সো হ্যালো আসসালামু গাইস, আপনারা কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো গাইস, আজকে আমরা অনেক ইন্টারেস্টিং একটা ক্রিপ্টো নিয়ে আলোচনা করবো, যেটার নাম হচ্ছে হ্যামস্টার কমব্যাট। আশা করি আপনারা সবাই পরিচিত। এটি মাইনিং করে আর্নিং করতে হয় এবং বর্তমানে অনেক ট্রেন্ডিং চলতেছে এই কয়েনটা। সো আজকে আমরা দেখবো আপনি এই কয়েনটা আদৌ মাইনিং করা কি ওয়ার্থ it নাকি ফুললি একটা স্ক্যাম প্রজেক্ট, এবং যদি ওয়ার্থ it হয় তাহলে আপনারা এক্স্যাক্টলি কত প্রফিট করতে পারেন, আপনাদের এক্স্যাক্ট প্রাইস বলে দিব আমি। সো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। চলুন আমাদের এখানে ভিডিও শুরু করা যাক। সো গাইস, ভিডিও শুরুতে আপনাদের জানতে হবে হ্যামস্টার কমব্যাট টোকেনটা আসলে কোথা থেকে আসলো, কিভাবে আসলো, কেনই বা আসলো। সো এই তিনটা কোশ্চেন অ্যান্সার সর্বস্ব অনেক ইজি। সো এটা কোন চেনের উপর ডেভেলপমেন্ট করা? Not coin. আপনারা অনেকে মেবি not coin নাম শুনছেন, বর্তমানে অনেক ফেমাস একটা কয়েন চলতেছে। প্লাস not coin হচ্ছে ট্যাপ টু আর্ন ফিচার্স বের করছে, এটা আপনি ট্যাপ ট্যাপ করলে আর্নিং করতে পারবেন। সো ওইটার বেসিসেই আমাদের হ্যামস্টার কমব্যাট টোকেনটা লঞ্চ হয়েছে এবং বর্তমানে এটা অনেক বেশি ফেমাস। আপনাদের কিছুক্ষণের মধ্যে আমি দেখাবো এটা কত ফেমাস। সো এখন এদের একটা ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে মূলত অনেক বেশি ইনফরমেশন দেওয়া নাই, মূলত প্লে করার অপশনটাই আছে। সো এদের Telegram, Twitter and YouTube channel আছে এবং ডিসকর্ডও আছে। সো এই কয়েনটা কত লেভেলের ফেমাস আপনি এদের ফ্যান ফলোয়িং দেখলে বুঝতে পারবেন। সো আমরা যদি এদের একটু টেলিগ্রামে যাই তাহলে আপনারা দেখবেন almost 50 million user guys. 50 million user জানা তেন কথা না, টেলিগ্রাম 50 মিলিয়ন ইউজার্স মানে অনেক অনেক বেশি। সো এদের ফ্যান ফলোয়িং অতিরিক্ত বলতে পারেন। সো নেক্সট আমরা যদি এদের ইউটিউব চ্যানেলে যাই, সো ইউটিউব চ্যানেলেও সেম অবস্থা, 30 মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার এদের। এবং যে কোনো নর্মাল ক্রিপ্টো চ্যানেলের এরকম লেভেল সাবস্ক্রাইবার হয় না, অনেক হাই এন্ডের ক্রিপ্টোরও এরকম সাবস্ক্রাইবার নাই যেটা হ্যামস্টার কমব্যাটের আছে। সো আপনারা চাইলে এদের চ্যানেলটা চেক আউট করতে পারেন। আমি এখানে বেশিক্ষণ না থেকে কপিরাইট স্ট্রাইক পড়ে যেতে পারে। So next Twitter. So Twitter হচ্ছে আমরা ফান্ডামেন্টাল অ্যানালিসিসটা করবো, পয়েন্টটা সে মূলত কতটুকু লেজিট এবং এটা স্ক্যাম করার কোনো পসিবিলিটিস আছে কিনা। সো এটা সবার ফার্স্ট টাইম একটু ডিসকর্ডে যাই। ডিসকর্ডেও অনেক কম মেম্বার না বলতে পারেন, কারণ 500K কম না, হ্যাঁ বাকিগুলোর তুলনায় কম হতে পারে, বাট 500K Discord হিসেবে অনেক বেশি। ডিসকর্ডে নর্মালি এত মেম্বার্স থাকে না এক কথায়। সো এখন আমরা আবার টুইটারে চলে আসি। টুইটারে এদের ফলোয়ার্সটা দেখেন guys, 10 million plus, almost 11 million বলতে পারেন। সো এইসব নাম্বার দেখে মাথা ঘুরে যাওয়া স্বাভাবিক, কারণ নর্মাল যে কোনো টোকেনের এরকম লেভেল ফ্যান ফলোয়িং থাকে না। সো ফ্যান ফলোয়িং এর দিক থেকে তো হ্যামস্টার কমব্যাট একেবারে ব্লো আপ করে দিছে। এবং এই টুইটারে অনেক বেশি অ্যাক্টিভ, লাইক কিছুক্ষণ বলতে 13 ঘন্টা আগে আপনারা দেখতে পাচ্ছেন একটা পোস্ট দিছে। নেক্সট হচ্ছে 28 জুনে একটা পোস্ট দিছে, তারপর 27-এ। সো এরা অনেক বেশি অ্যাক্টিভ টুইটারে, সো এটা একটা ভালো বিষয় যে কোনো ক্রিপ্টোর ক্ষেত্রেই। এবং আপনাদের কিছু কোশ্চেন থাকতে পারে এটাকে স্ক্যাম করবে কিনা। কিছুটা স্ক্যাম করার পসিবিলিটি নেই, কারণ বিটগেট এবং বিভিন্ন এক্সচেঞ্জ এটা অলরেডি লিস্টিংয়ের জন্য চলে আসছে, এক্সাক্ট প্রাইসটা দেওয়া নেই। সো আমরা প্রাইসটা গেস করবো মাস্ট, তাহলে আপনার একটা রাফ আইডিয়া পেয়ে যাবেন যে আপনার কোন লেভেলের প্রফিট হতে পারে। সো আমরা একটু যদি নিচে চলে আসি, আপনারা এখানে একটা চার্ট দেখতে পারবেন, এটা হচ্ছে এদের ইউজার চার্ট। ইউজার চার্টে আপনারা দেখতে পারতেছেন অলমোস্ট 200 মিলিয়ন ইউজার্স হয়ে গেছে এদের, এটা জাস্ট মাইন্ড ব্লোয়িং বলতে পারেন এক কথায়। সো এখন এই ডাটা বেসিসে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা এক্সাক্ট প্রাইসটা পেয়ে যাব যে হ্যামস্টার টোকেনের কত প্রাইস হতে পারে। সো চলুন আমরা একটু হিসাব নিকাশ করে ফেলি। সো গাইস, আমি এখানে ক্যালকুলেটর বের করে ফেলছি। সো এখানে হচ্ছে ফার্স্টে ইউজার্স লাগবে। ইউজার আপনি টুইটারে দেখতে পাচ্ছেন 200 মিলিয়ন ইউজার্স। অ্যান্ড আমার রিসার্চ অনুযায়ী আপনারা যদি 1 আওয়ার সুন্দর মতো কাজ করেন তাহলে আপনার অ্যাপ্রক্স 1.16 মিলিয়ন টোকেন আর্নিং করতে পারবেন। সো আমি এখানে অ্যাভারেজে 5 মিলিয়ন ধরলাম। সো এখন 5 মিলিয়ন কেন ধরলাম গাইস, এটা তো আপনি একদিন করবেন না। যদি আপনি লিজিট আর্নিং করতে চান সেই ক্ষেত্রে আপনি অবভিয়াসলি অনেক অনেক পরিশ্রম করা উচিত আপনার, যেহেতু অনেস্টলি ফ্রি টাকা পাচ্ছেন আপনারা, যে টাকাই পান না কেন ফ্রি টাকা পাচ্ছেন। সো এটা ছাড়া একদমই উচিত না। সো আপনারা ধরেন 5 ঘন্টা কাজ করলেন, সো 5 মিলিয়ন আমি একটু কমাই ধরলাম, অ্যাকচুয়ালি 5.5 প্লাস হয়ে যায়। সো আমি 5 মিলিয়ন ধরলাম মিনিমাম ব্যালেন্স কেস, কারণ আমি যতগুলো হ্যামস্টার ওয়ালেট দেখছি আমার সাবস্ক্রাইবারদের, আপনাদের তাদের সবারই 20, 30, একজনের তো দেখলাম 200 মিলিয়ন। সো বিশাল বিশাল টোকেন আছে সবার কাছে। 5 মিলিয়ন আমার মনে হয় আমি অনেক কম ধরছি, এর কম যাওয়া উচিত না, তাহলে আমাদের হিসাব একটু গড়বড় হয়ে যেতে পারে। সো এখন আপনাদের ম্যাথটা বুঝাই দিই, তাহলে আপনারা নিজেও হিসাব করে নিতে পারবেন, কারণ এই ভিডিওটা আপলোডের পরে হ্যামস্টার কয়েন ইউজার আরও বাড়বে। সো ওই হিসাবে আপনারা ইজিলি যাতে ক্যালকুলেশন করে নিতে পারেন, সেই ক্ষেত্রে আপনার হিসাবটা আমি একদম সিম্পলভাবে বুঝাই দিচ্ছি। সবার ফার্স্টে আপনার ইউজার লাগবে। ইউজার তাদের টুইটারে গেলে আপনারা পাবেন। আপাতত 200 মিলিয়ন আছে। নেক্সট যদি কোনো পোস্ট করে আপনাদের আমি টেলিগ্রাম নোটিফাই করে দিব। সো এখানে আপনারা চাইলে জয়েন হয়ে থাকতে পারেন। দেন অ্যাভারেজ আর্নিং আপনার 5 মিলিয়ন ধরেই করবেন, এর নিচে কোনো যাওয়ার দরকার নেই। আপনার চাইলে বেশি করে ধরেন, তাহলে আপনাদের আরও ভালো লেভেলের একটা ক্লিয়ার আইডিয়া পাবেন যে কত আর্নিং হতে পারে। সো সবার ফার্স্টে আমার টোটাল ক্রিপ্টো বের করা লাগবে যে কয়টা টোকেন আছে টোটাল। সো আমরা জাস্ট ইন্টু করে দেবো, 200 মিলিয়ন ইউজার্স আছে, আমাদের অ্যাভারেজ পার পার্সন টোকেন হচ্ছে 5 মিলিয়ন। সো 200 ইন্টু 5 হচ্ছে 1e16। 1e16 মানে হচ্ছে 100 সামথিং কোয়াড্রিলিয়ন। এক্সাক্ট প্রাইস আমার মনে নেই, প্রাইস বলতে সংখ্যা। সো এটার কি সংখ্যা আসে আপনার ক্যালকুলেটর হিসাব করলেই দেখতে পারবেন। সো নেক্সট আছে হচ্ছে এটা গাইস একবার সব কয়েন অবভিয়াসলি লঞ্চ হবে না, আপনাদের এয়ারড্রপের মাধ্যমে আপনারা টোকেনগুলো পাবেন। সো এই এয়ারড্রপে নর্মালি 20 to 10%-এর মতো হিসাব হয়। সো ওখান থেকে আমরা অ্যাভারেজে 15% ধরলাম এয়ারড্রপে আপনারা পাবেন। So total token into 15% 1.5 quadrillion. So 1.5 quadrillion অনেক বেশি টোকেন, এটার ক্ষেত্রে কম হইতে পারে। এখন আরও সিম্পল, এখানে জাস্ট টোটাল যে ইউজার্স আপনারা দেখতে পাচ্ছেন 200 মিলিয়ন, আপনাদের সময় যেটা থাকবে ওইটাতে আপনারা ভাগ করে দিতে পারেন 200 মিলিয়ন। আর এয়ারড্রপে আপনার 15% হিসাব করেন, তাহলে আপনারা ওয়ান অফ the perfect পাবেন বলতে পারেন, কারণ এক্সচেঞ্জের ক্ষেত্রে 200 million bare minimum. So 200 million ভাগ 1.5 কোয়াড্রিলিয়ন, আপনার এক্সাক্ট সংখ্যা লিখবেন লাইক 15 দেন 14টা 0। সো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, সেরকম 14টা দিয়ে 200 মিলিয়নতে ভাগ দিয়ে দিবেন। সো 200 মিলিয়ন ভাগ 1.5 কোয়াড্রিলিয়ন দিলে 0.00001। সো এটা হচ্ছে একটা রাফ প্রাইস। মার্কেট ক্যাপ অনুযায়ী এই প্রাইসটা হওয়ার পসিবিলিটিস অনেক বেশি। এখন ইউজার যদি আরও বেড়ে যায়, টোকেনের সংখ্যা যদি আরও বেড়ে যায়, এটা কমবে। এখন আপনারা বলতে পারেন এটা কি বাড়ার কোনো পসিবিলিটিস আছে না, এটা এখন ইউজার অবভিয়াসলি কমবে না, যাদের কাছে কয়েন টোকেন আছে অলরেডি, ঠিক আছে, তাদের টোকেন তার কোথাও চলে যাচ্ছে না। সো এটা day by day just down যাবে এবং লঞ্চিং হওয়ার সময় তো অবভিয়াসলি প্রাইস বাড়বে, ওটা আলাদা বিষয়, কিন্তু যে পরিমাণ সেলিং প্রেশার থাকবে এটা আপনারা অনেক কম প্রফিটে আশা করবেন আশা করতেছি। সো এখন এই অনুযায়ী আমরা একটা রাফ অ্যামাউন্ট বের করি। ধরেন যাদের কাছে 10 মিলিয়ন আছে, এখন 10 মিলিয়ন পাওয়ার জন্য আপনার কত টাইম লাগতে পারে? পার আওয়ার যদি আপনি 1.16 মিলিয়ন ইকুয়াল হয় 10 ঘন্টার মধ্যে আপনি 2-3 দিন কাজ করে 10 মিলিয়ন টোকেন পেয়ে যাবেন। সো ধরলাম আপনার 10 মিলিয়ন টোকেন আর্নিং করতেছে, 10 মিলিয়ন আমরা লিখি 0000। সো এটা হচ্ছে 10 মিলিয়ন। সো 10 মিলিয়ন ইনটু দিবেন গাইস, মাস্ট ইনটু, যেহেতু এটা 0.00 সংখ্যা। সো 0.123121, সো ইকুয়াল দিবেন। সো এখন 10 মিলিয়ন টোকেনে আপনারা এস্টিমেট করতে পারেন আপনার $10 মতো আর্নিং করতে পারবেন। এখন $10 কয়দিন আপনার পরিশ্রম করা লাগতেছে, মাত্র 2-3 দিন ধরে আপনি $10 ইজিলি আর্নিং করতে পারতেছেন। এখন এটা আরও কমে যেতে পারে, বাট আপনি $8-9 পাইলেও তো অনেক বেশি আমি মনে করি, আপনি জাস্ট কয়েকদিনের পরিশ্রমের মাধ্যমে। সো ধরেন যাদের কাছে 200 মিলিয়ন টোকেন আছে, যেরকম বললাম আমার একটা সাবস্ক্রাইবারের কাছে আমাকে ওয়ালেট পিক পাঠিয়েছে, ভাই আমার কাছে 200 মিলিয়ন টোকেন আছে। সো 200 মিলিয়ন যদি আপনি এটাতে ভাগ দেন, সো 10 মিলিয়নে যদি $10 হয়, 100 মিলিয়নে 100 এবং 200 মিলিয়ন $200 এবং 200 মিলিয়ন টোকেন যদি আপনি এই হিসাবে আর্নিং করেন পার আওয়ার 1 মিলিয়ন হইলে, সো আপনার অ্যাপ্রক্স 200 ঘন্টা লাগবে। 200 ভাগ যদি 24 দিই, 8 দিন 9 দিনের টানা পরিশ্রম, মানে আপনি 1-2 মাসের মধ্যে ইজিলি 200 মিলিয়ন টোকেন পেয়ে যেতে পারেন। এবং এটা অ্যাজ সুন অ্যাজ পসিবল করতে হবে, কজ আমাদের টোকেন অলরেডি চলে আসছে বিটগেটে, জাস্ট এক্সাক্ট প্রাইস এবং এটা বাকি আছে। সো আপনার এখানে shit ton of money earning করার পসিবিলিটিস আছে, যেটা আপনার টোকেন অনেক বেশি থাকে এবং আপনি অনেক বেশি পরিশ্রম করতে রাজি হন। তো আশা করি ভিডিওটা আপনার কাছে হেল্পফুল হয়েছে গাইস। আপনাদের যা যা বলার দরকার ছিল তাই বলছি। এখন আপনারা যদি অনেকে এই ভিডিওটা দেখে ইন্টারেস্টেড হন যে আর্নিংটা মূলত করবো কীভাবে, তাহলে জাস্ট কমেন্ট করবেন, নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ ওটা আপলোড করে দিব তাহলে। সো গাইস আজকের মধ্যে ভিডিও এতটুকুই ছিল। যদি আপনার ভালো লেগে থাকে তাহলে কষ্ট প্রেস করে দিবেন এবং daily trading related content upload থাকতে মাস্ট আমাদের টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে নেবেন। এখানে বিভিন্ন ধরনের buy signal, sell signal, A to Z সব কিছু দেওয়া হয়। লাইক আপনাদের আমি FTM একটা বাই সিগন্যাল দিছিলাম, একদিনের মধ্যে 50% পাম্প করছে, এটা 70% আমরা সবাই প্রফিট বুক করে ফেলছি। সো একদিনে গাইস আপনার 3000 টাকা ইনভেস্ট করলে আপনার একদিনে 10 লাখ টাকার মতো প্রফিট হয়ে যেত। সো অবভিয়াসলি আপনার অনেক বেশি ভ্যালিউ পাবেন, সো আপনাদের ভালো হবে। সো গাইস আজকের মতো এতটুকুই। আসসালামু আলাইকুম।